হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের সৌরজগৎ সম্বন্ধে আলোচনা করব। বন্ধুরা, তোমরা জানো সূর্য আর যেই সূর্যকে কেন্দ্র করে যে আটটি গ্রহ সূর্যের চারপাশে ভ্রমণ করে চলেছে তাদেরকে বলা হয় সূর্যের পরিবার বা সৌরজগৎ। সূর্য আর আটটি গ্রহ নিয়ে যে একটি জগৎ তৈরি হয় তাকে বলা হয় সৌরজগৎ বা সূর্যের পরিবার। সূর্যের এই যে আটটি গ্রহ, তার মধ্যে রয়েছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন। আগে প্লুটো ছিল, প্লুটোকে বর্তমানে বামন গ্রহ বলা হয়, তাকে গ্রহের পর্যায়ে ফেলা হয় না। তো বন্ধুরা, আমরা আজকে এই যে গ্রহগুলি রয়েছে এই গ্রহগুলি সম্বন্ধে আমরা কিছু জানব। দেখো বুধ, এই যে বুধ হলো সূর্যের সবচেয়ে কাছের গ্রহ এবং সৌরজগতের প্রথম গ্রহ। শুক্র হলো সৌরজগতের দ্বিতীয় গ্রহ, মানে সূর্য থেকে বুধের পরে যে গ্রহটি রয়েছে সেটি হলো শুক্র গ্রহ। শুক্র হলো সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ। তারপরে রয়েছে পৃথিবী। পৃথিবী হলো সৌরজগতের তৃতীয়তম গ্রহ। পৃথিবীতে একমাত্র প্রাণের অস্তিত্ব রয়েছে, কারণ পৃথিবীতে জল, বাতাস, বায়ুমণ্ডল রয়েছে। সেই জন্য পৃথিবীকে মহাকাশ থেকে তাকালে পৃথিবীকে নীল রঙের দেখায়, সেই জন্য পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। আর তারপরে রয়েছে মঙ্গল। মঙ্গলের গ্রহ হলো চতুর্থত গ্রহ, আর মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। তারপরে রয়েছে বৃহস্পতি। বৃহস্পতি হলো সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, আর বড় গ্রহ। তারপরে রয়েছে শনি। শনি গ্রহেরই একমাত্র বলয় রয়েছে। তারপরে রয়েছে ইউরেনাস। ইউরেনাস হলো সৌরজগতের সপ্তম গ্রহ এবং সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ। সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহের নাম হচ্ছে ইউরেনাস। আর মিথেন গ্যাসের প্রাচুর্য থাকার জন্য ইউরেনাসকে একটু সবুজাভ দেখায়। তারপরে রয়েছে সৌরজগতের অষ্টমতম গ্রহ নেপচুন। এই নেপচুনকে একটু নীলাভ দেখায়। তো চলো আমরা দেখে নিই এই যে সৌরজগৎ, এই যে প্রতিটি গ্রহের যে একটি নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে সেগুলো আমরা লিখিত আকারে একটু দেখে নিই।
দেখো, বুধ হলো সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম বা ছোট গ্রহ হলো বুধ। শুক্র হচ্ছে সৌরজগতের দ্বিতীয় গ্রহ আর সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ। পৃথিবী হলো সৌরজগতের তৃতীয় গ্রহ, পৃথিবীকে নীল গ্রহ বলা হয় আর পৃথিবীতে একমাত্র প্রাণের অস্তিত্ব রয়েছে। মঙ্গল হলো সৌরজগতের চতুর্থ গ্রহ, একে লাল গ্রহ বলা হয় আর সৌরজগতের দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ। বৃহস্পতি হলো সৌরজগতের পঞ্চম গ্রহ আর সৌরজগতের বৃহত্তম গ্রহ, একে জায়ান্ট প্ল্যানেটও বলা হয়। এবার আসি শনি। শনি গ্রহ হলো সৌরজগতের ষষ্ঠ গ্রহ আর সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ আর শনি গ্রহের বলয় আছে। ইউরেনাস সৌরজগতের সপ্তম গ্রহ আর সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ আর সৌরজগতের শীতলতম গ্রহ। সৌরজগতের শীতলতম গ্রহের নাম হলো ইউরেনাস আর ইউরেনাস হলো সবুজ গ্রহ, কারণ ইউরেনাসে মিথেন গ্যাস প্রচুর পরিমাণে থাকে, তাই এটাকে সবুজাভ দেখায়। এরপর হচ্ছে নেপচুন, সৌরজগতের অষ্টম গ্রহ, সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহ আর নেপচুন হলো সৌরজগতের চতুর্থ বৃহত্তম গ্রহ আর নেপচুনের রং হলো নীল। তাহলে আমরা যেটা দেখতে পেলাম যে সৌরজগতের বৃহত্তম গ্রহ হলো বৃহস্পতি আর দ্বিতীয় বৃহত্তম গ্রহ হলো শনি আর তৃতীয় বৃহত্তম গ্রহ ইউরেনাস আর চতুর্থ বৃহত্তম হলো নেপচুন। আর বুধ আর পৃথিবীর বুধ, সূর্য আর পৃথিবীর মাঝে কোন কোন গ্রহ রয়েছে? বুধ আর শুক্র। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করো। আর পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি তোমরা ফলো করো। ধন্যবাদ।